সালাম আলাইকুম। রাজনীতির আকাশে একটা গুমোট ভাব ধরেছে। এই মুহূর্তে যে সরকার ক্ষমতায় আছে, গেল পাঁচই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল, সাধারণ জনতা যারা আওয়ামী লীগ বিরোধী শক্তি ছিল, প্রত্যেকে একটা আশা করেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার অন্তত এমন কিছু কাজ করবে যেন বাংলাদেশকে আর কখনোই পেছনে যেতে না হয়, দুর্নীতি না থাকে, লুটপাট না থাকে, আইনের যেই শাসন সেটা যেন প্রতিষ্ঠিত হয়। ইভেন যেহেতু তিনি একজন নোবেল লরিয়েট, ওয়ার্ল্ড ওয়াইড তার একটা পরিচিতি আছে, সেগুলোকে কাজে লাগিয়ে বাংলাদেশের অর্থনীতি মানে টোটাল দেশটাকেই তিনি ভিন্ন একটা রূপে গড়ে তুলবেন। সময়ের পরিক্রমায় প্রধান যে স্টেক হোল্ডার আছে এই আন্দোলনের, জামাত বলেন, বিএনপি বলেন, আরও যে ছোটোখাটো শক্তিগুলো আছে, ইভেন খোদ জাতীয় নাগরিক পার্টি, যারা এই সরকারের নিয়োগকর্তা হিসেবেই ডক্টর ইউনূস একসময় বলতেন, আজকে প্রতিটি দল থেকেই একটা বড় অংশ এই সরকারের বিরুদ্ধে নিজেদের অবস্থান প্রকাশ করছে। প্রত্যেকে প্রত্যেকের রাজনৈতিক স্বার্থ তারা এখানে ফোকাস করছে। আর এর ফলে হচ্ছে কি, নানানভাবে সরকার ঝামেলার মধ্যে পড়ছে। আর বিভিন্ন সময়ে আন্দোলনকে কেন্দ্র করে সচিবালয়ে, তারপর প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে, বাসভবনের সামনে বিভিন্ন জায়গায় সভা সমাবেশ আমরা দেখছি সংগঠিত হচ্ছে। পুলিশের নানান বাধা, ব্যারিকেড, বিপত্তি এগুলোকে সরিয়েও মানুষ ডক্টর ইউনূসের বাসভবনের দিকে মানে প্রবেশের চেষ্টা চালায়, আর তখন পুলিশকে লাঠিচার্জ করতে হয়। ইভেন সচিবালয়েও একবার আমরা দেখলাম যে দৌড় দিয়ে একটা গ্রুপ ঢুকে গেল, সেখানে ছাত্ররা আবার এসে এখানে পরিস্থিতি শান্ত করতে হলো। এই টোটাল পরিস্থিতিকে শান্ত করার জন্য বা এমন ঘটনাগুলোর যেন পুনরাবৃত্তি না ঘটে, আমাদের একটা সিদ্ধান্ত নিয়েছে ডিএমপি। কেউ কেউ বলছেন যে এই মুহূর্তে ডক্টর ইউনূস কি ভয় পাচ্ছেন যে তার বিরুদ্ধে কোনো দুর্বার আন্দোলন অথবা বড় কোনো একটা ঘটনা ঘটতে পারে কিনা। কথিত আছে যে শেখ হাসিনার একটা ভীতি ছিল সেনাবাহিনী নিয়ে অলওয়েজ। তো দিন শেষে তিনার যে পতনের একটা প্রধান মূল কারণ হচ্ছে সেনাবাহিনী তার একদম শেষ মুহূর্তে জনগণের পক্ষে তারা অবস্থান নিয়ে বসছিলেন, যার কারণে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। ফাইনালি কেউ কেউ কানেক্ট করার ট্রাই করছেন যে সেনাবাহিনীর মাধ্যমে তার পতন হয়েছে। তো এই মুহূর্তে ডক্টর ইউনূসের আসলে কিসের ভয়? কিন্তু আমাদের সরকারের যে আইনশৃঙ্খলা বাহিনীর যিনি প্রধান এই মুহূর্তে ঢাকা মহানগরের পুলিশের ডিএমপি যিনি কমিশনার আছেন শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী, তিনি একটা বিজ্ঞপ্তি জারি করেছেন, প্রজ্ঞাপন জারি করেছেন। এতে বলা হয়েছে, জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে ঢাকা মহানগর পুলিশের অর্ডিন্যান্সের উনত্রিশ ধারায় অর্পিত ক্ষমতা বলে আজকে থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা এবং পার্শ্ববর্তী এলাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়, শাহবাগ মোড়, কাকরাইল মোড়, মিন্টো রোড, এই সকল এলাকায় সব ধরনের যে কোনো রাজনৈতিক দলের সভা, সমাবেশ, গণজমায়েত, মিছিল, শোভাযাত্রা নিষিদ্ধ করা হলো। এর আগেও আপনার একটা নিষেধাজ্ঞা জারি করেছিল আমাদের ডিএমপি, কিন্তু সেই নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে মিছিল মিটিল করছিল আপনার আন্দোলনকারীরা। এবার রেড কার্ড জারি করতে যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। বলে দেওয়া হয়েছে যে এই নিষেধাজ্ঞা অমান্য করে সেইখানে যদি কোনো ব্যক্তি, দল, বিশেষ গোষ্ঠী যারাই কোনো ধরনের জমায়েত, মিছিল, মিটিং, সমাবেশ করার ট্রাই করে, তাহলে পুলিশ সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে ছত্রভঙ্গ করবে। এখন এটা কি ডক্টর ইউনূসের নিরাপত্তা? অবশ্যই এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু, কারণ কথায় কথায় ওনারা বাসভবনের দিকে যেভাবে মানে যাত্রা শুরু হয়, সেক্ষেত্রে তার নিরাপত্তা ইস্যুটা খুবই গুরুত্বপূর্ণ। এবং সচিবালয় হচ্ছে বাংলাদেশের হার্ট, এখানে ঢুকে গেল, ধাম করে একটা দুর্ঘটনা ঘটাই দিল। সো এই জায়গার নিরাপত্তাটাও খুবই জরুরি ছিল। ডিএমপি একটা কার্যকর পদক্ষেপ নিয়েছে। এটা হয়তো অনেক কাহিনী আছে পিছনে, I don't know, গোয়েন্দা তথ্য থাকতে পারে কি আসলে জানি না। কারণ আওয়ামী লীগ বাংলাদেশে ফিরবে, শেখ হাসিনা বাংলাদেশে বড় ধরনের একটা ঘটনা ঘটানোর চেষ্টা করছেন, তারপর যুক্তরাজ্য সতর্কতা, সবকিছু মিলিয়ে আল্লাহ ভালো জানে। ভালো থাকুন।